নমস্কার, Sundarban Diary সবাইকে স্বাগত। হাটের থেকে কটা পেঁয়াজের চারা নিয়ে এলাম। তা বাগান তো করা নেই, তা যেখানে যেখানে একটু ফাঁকা মতন আছে সেখানে বসিয়ে দেবো। বেলা হয়ে গেছে, চারাগুলো কালকের হাটেতে নিয়ে এলাম 20 টাকা দিয়ে এক পন। এই কানাতে একটু বসিয়ে দেয়, আর ওধারে একটু খানিকটা বসাবো, এর মায় বসিয়ে দেবো নরম জায়গা দিকে দিকে। বাগান তো করা নেই, ভাগে ভাগে দেবো। এখানতেও দুটো একটা দেবো, আর ওই রসুনির বাগানে দেবো। দিয়ে তুই চারাটার দিকে আমার পছন্দ হয়ে গেছে, তা আমি বলি তো নেই কটা। তার এখন আর বাগানে দেওয়ারও জায়গা নেই খুব একটা, তবু কটা দিয়ে তুই। ওই ধারে গিয়ে রসুনির বাগানে রোবো। এখানেই কটা দিলাম, ফাঁকা আছে এই জায়গাটা, তাই একটু দিলাম। আবার ওই ধারটায় কটা দেবো, এখানে আর দেবো না। দেখি এর ফলে কি অবস্থা, এইভাবে কটা দেবো। পেঁয়াজগুলো বেশ গোড়ায় পেঁয়াজ বসে গেছে, ভাতই পেঁয়াজ তো, তাই বসিয়ে দেই না, দিই না কি হয়।
রসুন গাছে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে দিচ্ছি, দেখি কেরাম হয়। চারাগুলো এনে যখন ফেলেছি তখন বসি তো দিতে হবে। দিয়েছেন
ও ঠাম্মা, কি করছো?
পেঁয়াজের চারা রুচছি, তুমি বেরিয়েছো
ও হ্যাঁ, স্কুলে যাচ্ছি।
তো যাও,
হুম।
ভাত টাত খেয়েছো, চান টান করেছো?
হ্যাঁ, করেছি। ঠাকুরদা কই?
ঠাকুরদা যে কয় সেটা তো আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি।
আমি জানি, আমি তো ঘরে রেডি হচ্ছিল।
হ্যাঁ তুমি দেখো নি?
না।
তাহলে এসে ওই ধারে ছাগল টাগল খাওয়াচ্ছে কোন দিকে মনে হয়।
আচ্ছা, আমি
ঠাকুরদার সঙ্গে দেখা করে যেতে হবে নাকি? কি ব্যাপার কি বুঝতে পারছি না বলো।
ওটা মা, ঠাকুরদাই আসছে ওই যে পিছনে।
বলো। যা।
আমি তাহলে আসলাম। হ্যাঁ, টাটা।
হ্যাঁ ঠাকুরদার সঙ্গে দেখা ঘুরে তারপরে স্কুল যেতে হচ্ছে, মানে কি কেস আমি বুঝতে পারছি না।
রসুন ফেলে রসুন লাগিয়ে করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ রে ভাই, কি করবো এখন, চারা নিয়ে ফেলিস তা এখন বাগান তো করা নেই, তা এর ভিতরে তো দে তুই যাই হবেন না কি গো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো
চলো ওই মুরগির ঘরের ওই জায়গাটা ওই খোঁটাগুলো তুলে বসাবো। চারা কটা গুছিয়ে এর ভিতরে বসিয়ে দিলাম, 80টা চারা, বেশি না। আর এই যে আমার মৌরি গাছ, মৌরি ভাজা খাই আমি। আর আমার দর্শক বন্ধুরা আসলে একটু মৌরি ভাজা চায়, জোন চায়, তা জোন দিলাম, তা কই বেরিয়েছে আমার চোখই উঠতে না, কিন্তু মৌরিটা ফাইন বেরিয়ে। আর এই টমেটো গাছগুলো এর ভেতর দিয়ে কানাতে দিলাম, তা ফাইন ফুলে গেছে। এই পুঁই শাকগুলো গোড়া খুঁষে আবার করে একটুখানি জল দিতে হবে। তা মৌরি গাছগুলোর গোড়া মোটা হচ্ছে, তো মৌরিটাই এই মাটিতে মনে হয় ভালো হয়, খুব ভালো ভাই, একদম মানে গোড়া মোটা হয়ে উঠছে মৌরি।
এগুলো তো ধনে।
এগুলো ধনে, এইগুলো মৌরি, এই যে এই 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 মৌরি গাছ, এগুলো মৌরি। এইটা মৌরি দেওয়া ছিল, তাই আমি মনে করতে বেরোবে না বলে আমি আবার এই জায়গায় ধনে দিয়েছি, আর মৌরি আর ধনে একসঙ্গে বেরিয়ে। এই মৌরি গাছগুলোর গোড়া কত সুন্দর মোটা হচ্ছে, গোড়া একদম ঝাঁকা হয়ে উঠছে।
তোমার টক পালন আবার
তা মৌরি, হ্যাঁ টক পালনও হেভি হয়েছে।
সামনের সপ্তাহ থেকে তোর দিতে পারবা।
হ্যাঁ টক পালনও হয়েছে ভালো।
তোমার আলু গাছ তো আবার ক্ষতি করে দেবো শুনে দেবার।
না না একটু ভালো করে শুকুক।
আলুতে এই শেষ লাস্ট শেষ, মানে এরপরে দুবার সেচ দিলে আলুতে পোকা লেগে যায়, গুঁড়ো লাগবে। এই যাই হবে, এখন তো ফুল এসে গেছে, এইবার আর একটা সেচ মারলেই আলু।
এর গোড়া আলু কিরম দিয়ে দিকে তো।
না না এখন কি দেখবো, দেখলি হবে না এখন। তুমি চলো শাবলটা নেও ঘরের থেকে, ওই ধারে পিছনে একটু কাজ আছে। খড়গুনে তুলে গাদা দেওয়ার পরে মুরগিগুলো বেশ গুছিয়ে ওখানে খাচ্ছে। এরা ওই জায়গাটা বেশ খুললে খুললে গুছিয়ে খাচ্ছে, ধান চেষ্টা করে করে পাচ্ছে।
তাই এই মুরগির ঘরের মধ্যে কিছু খড় দিয়ে দাও।
বিচালিগুলো ওখানে গাদা মেরে দিয়েছি, আর ওরা ওই এইবার ধানগুলো কুটে কুটে খাচ্ছে। সকালবেলা উঠে কাঠটা ছেলে দুটো সঙ্গে করে নিয়ে মাচাটা করে নিয়েছি, তো কাঠের মাচায় তুলে দিয়েছি।
এই দেখো এখানে আসো,
এবার জালটা দিয়ে ঘেরবো, তা শাবল নিয়ে যাচ্ছি, ওর ভিতরে একটু গর্ত করে খুঁটি কটা সরিয়ে বসিয়ে জালের ভিতরে রাখবো। তাই জন্যতে তো আমি এখন এর ভিতরে শাবল নিয়ে যাচ্ছি দুজনে।
এইরকম চাপাতে কত
ছেলেগুলো তো ওরা কাজে ব্যস্ত আজকের, আবার ফুল ঘরগুলো গেস্ট আছে, ওই জন্যতে আমি বলি এখন আমরাই করতে লাগি, জাল ফেলি দিয়ে চারিধারে চেপে দিতে হবে। কেননা সন্ধ্যেবেলা টালা যদি মুরগি তুলতে দেরি হয়, এদিক ওদিকে যাই মনে থাকে না, তা খাটায় ঢুকে মুরগি নিয়ে যাবে। তা ওই জন্যতে জালটা কমপ্লিট করে থাকলি মুরগি ঘেরে থাকার না থাক, সন্ধ্যেবেলাটা ফেলানি থাকলি খাটাসের ভয় থাকে না রাত্রি।
তো জাল কি করতে চাচ্ছ?
জাল এবার চারিধারে ফেলি দেবো। আসো এখানে,
কোথায় কি করার প্ল্যান করছো?
এইদিকে আইসো।
মা তো সকালবেলার থেকে একের পর এক প্ল্যান চালিয়ে যাচ্ছে, ওদেরকে সঙ্গে নিয়ে ওদিকে বিচালিগুলোও ঠিক করলো, আবার এদিকে কাঠ কুটো সব রেডি।
হঠাৎ এরকম চাপাতে কত কত দূর
কাঠগুলো সেই দুদিন ধরে রাস্তার উপর পড়েছিল, না গোছালেও হয় না। আর এই কেনা কাঠ জাল দিচ্ছি উনুনে, আর মুহূর্তের মধ্যে পুড়ে যাচ্ছে। বাড়িতে ছিল তখন বুঝতে পারছিলাম না,
হ্যাঁ হ্যাঁ,
বলো। আর এই কাঠ খুব একটা ইয়ে জুতসই না, বুঝলে মা, ভস্কা টাইপের
না ছাগল নিয়ে যেতে বিরাট অসুবিধা হয়, ছোট জায়গা দেওয়া লোকের জায়গাতে তো যাওয়া উচিত না। ওই জন্যতে জালটা এদিকে একটু সরিয়ে দেবো, আর যাতে সহজে যাওয়া যায় সেই ব্যবস্থা করবো।
না।
এইরকম জায়গায় যেখানে ছাগল পোঁতা ছিল।
ও এই জাল সরিয়ে নিয়ে আসলে আমাদের ওই পাশ দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে আমার ছাগল পাগল ও ধারে গেল না, ওদের একটা গাছ লাগানো থাকলো। ইচ্ছে বড় কথা হচ্ছে কাঠগুলো ঘিরে রাখতে হবে, জালের ভিতরে থাকলি ও অন্তত
হ্যাঁ সেট এদিক ওদিক করে
চারিধারে জাল চেপে দেবো।
এই জালটা তখন টানানো হয়েছিল, তখন তো আর ছাগল ছিল না, বোঝার উপায় ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
চারটে বস্তা করলি
তিনটে চারটে করতে হবে, তিনটে করলেই হবে।
কই তিন কোদাল কর।
দেখো চারিধারে।
ওধারে একটা
কতদূর কি হলো?
ওই যে ছাগল নিয়ে নামা যায় না, তাই ওর কাছে সিঁড়ি করে নিচ্ছি,
ওই ধাপ ধাপ করছো?
ধাপ ধাপ করে নিচ্ছি, মানে নামার সময় 5 মিনিট হয়।
আর এইখানে দেখুন কতটা জায়গা বের হলো। এইখান থেকে এবারে এই জালটা সরিয়ে আনা হয়েছে।
হ্যাঁ,
আমি এই পাশে যে দরজাটা দেওয়া থাকে সেখান থেকে ধরছি। হ্যাঁ, ওইখানে একটু ধাপ ধাপ না করলে মানে ঢালাই একদম,
ওটা নামা কত অসুবিধা,
ছাগল এমনি নেমে যায়, তোমার সমস্যা হবে, ও তোমার টেনে নিয়ে নামে।
ও খাইয়ে নিয়ে নামে না, ওই জন্যই তো আমি তো ওই,
ও মা, এবারে একটা কাজ করবা, মুরগি তো সব সেটিং হয়ে গেছে, তোমার এই মুরগি এই যে কোনো একতলার মধ্যে সবগুলো ঢোকাবা, একটা দরজা বন্ধ রেখে, হ্যাঁ সবগুলো অভ্যাস করবা, তাহলে আর এক সেট মুরগি বাচ্চা টাচ্চা তুললে তুমি রাখতে পারবা না, এরাই একসঙ্গে।
হ্যাঁ ওটা আমি ওরা ভাবছিলাম। মাটি ওদিক দিয়ে না খোকা, এদিক দিয়ে নিচের দিকে ক্যান দান করে গুছিয়ে নিয়েছি। এবার দেখতে আইছি এই মাথার দিক আমাদের ছেলেগুলো কি করছে। কত দূর?
এই তো রুম রেডি হয়ে গিয়ে একটু ঝাড়তে ময়লা আছে হালকা, এটা এগুলো দিচ্ছি।
হ্যাঁ, এই ঝাড়ি বার করে দিলে হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
বাথরুমের লাইট অফ করে দিও।
হুম।
এই ছাগলগুলো একটু নেড়ে বেঁধে আসি। মাঠে যা ঘাস উঠেছে, আর কদিন বাদে আটুন জমুরি গেলি তো চাষ করে দেবেন, দিলি এবার ডাল বনবে। আমার কোনো অসুবিধা হবে না, আমার বাগানে যা সবজি দিয়ে তাই আমার ছাগল খাবো না। আর বাড়ির চারিধার দিয়ে ঘাস প্রচুর। ফাইন ঘাস উঠেছে। এখানে ফাইন কলমি শাক, কলমি শাকগুলো খা, ফাইন কলমি শাক খাও, কলমি শাক খাও।
কলমি শাক জানে এর ফলে রড়া করতে একটা ফাইন কলমি শাক, একদম ডোগ ললক করতে। এই যে এইগুলো ছাগলের দিলেও ছাগল খায়, খুব ফাইন কলমি শাক হয়েছে। এখান থেকে তো কলমি শাক তুলে আমরা খাইনি, ছাগল খায়। এই যে ফাইন ডোগ, ছাগলটা দিলি খাবে। এই কটা ওর দেবো, ও খাবে কোন, এ তো এগিয়ে কটকট করে কেটে খাচ্ছে। ওরা আবার ওই ধারে মারলাম, ওই জন্য দেই। খাইয়ে এক্ষুন পেট ভরি গেল। এনে খোঁটাটা মারিয়ে দেই। এই যে সুন্দরী কলমি শাক খাওয়া, কত সুন্দর খাচ্ছে মরমর করে খা। এরও কলমি শাকে বেঁধে দিলি মানে ভালো খাই। এরও ওই কলমি শাকে দিই। আয় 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 আয়, এই কলমি শাক খা। এ না, আইসো আইসো, ফাইন কলমি শাক এখানে খাও, খাও এখানে। এনে কটা ধানের শীষ পালাম, পাখিটার জন্য নিলাম। এখানে কটা কুমড়োর মাথা দিলাম।
এখানতে ওটা কুমড়োর মাথা দিলাম বলি, এখানতে কুমড়ো গাছ হয় ভালো। আর বছর সেই ঘর পুজো হয়ে গেল, তা কুমড়োর দানা বড় একটা পাকা কুমড়ো নিয়ে গেল, তাই সেই কুমড়োর দানা এখানে ফেলে দিলাম, তা বিশাল কুমড়ো গাছ হয়ে গেল। তা কুমড়ো হয়নি, মানে মনে হয় দানাটা কমপোক্ত, আমার তো মনে হচ্ছে পাকা কুমড়ো, কিন্তু সে কুমড়ো হয়নি। এবছর এই পাকা কুমড়োর দানা দিস এখান থেকে, দেখি কি হয়। কত সুন্দর চেহারা হয়েছে, দুটাটা মাথায় ভালো চেহারা হয়, আবার দুটাটা মাথায় মানে ভালো চেহারা হয়। পাকা কুমড়োর দানা দিয়েছি, তা এখন কি হয়। এই কুমড়ো গাছগুলো আগিয়ে দিলাম, খাইনি। সর্ষে গাছের চেহারা হয়েছে দুটো সর্ষে গাছ, ওরে বাবা রে, বিশাল বড় বড় সর্ষে গাছ। এখানে বেগুনির চারা দিলাম দুটো, তারা কই, এইটা একটা, এই একটা আর এই একটা। সর্ষে গাছে বাহার দেশে বিশাল। এখানে একটু রোদ, এই ফুলগুলো এত সুন্দর লাগে, তো এই ফুলগুলো একটু পাকাবো বলে পাকলিয়ে দানা ধরতে, দানা ধরিয়ে চারা দিতে ফাইন একদম, মানে এত সুন্দর লাগে দূরেতে। মাঝখানটা হলুদ আর চারিধারে খয়েরি, হেভি। দুটো ধানের শীষ পাইছি, তা নিয়েছি, তা তো এখানে বাঁধা যাবে না, তাই একটু দড়ি দেবেন দিচ্ছি। এই তো ধান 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 দিয়ে কি আনন্দ করতে দেয় ধানের শীষ। আর এখন আমি পাচ্ছি না চেষ্টা করে, তুমি এইগুলো খাও না। ও ধানের শীষ পালি খুব আনন্দ পায়, ধানের শীষ, পাকা ঢেঁড়স, নাও নাও ধান ধান নাও, খাবে ওখানে নাও, ধান দিস, ধান খাও খাও। ওরে বাবা রে, চান করিয়ে দিস আজকে, বাটি কাপ সব মজিয়ে ধুয়ে পরিষ্কার করিয়ে ও চান করিয়ে দে, আমি চান করে উঠিস। ওইবার এই ধানগুলো খাবে। যাই দেখি।
এই মুরগিগুলো সকাল থেকে ছাড়া, আর এদিক ওদিক মাঠে তো খেয়েছে পেট ভর্তি, এখন শুধু এখানে ওখানে করে ঘর বান্ডার দিকে ওইদিকে যাচ্ছে, মানে উঠোনের দিকে গিয়ে। ও ঘরে ঢুকিয়ে দিচ্ছে তো, জালে জাল চারিদিক দিয়ে ঘেরা হয়ে গেছে।
না
এবার এর মধ্যে ওই দুটো দাও, কি চালাক হয়ে গেছে এরা, জানে যে এর মধ্যে ঢুকলে আমাদের বন্ধ করে রাখবে। দেখতে পাচ্ছ? আর পেট ভরা তো, অত তো চাহিদা নেই
দেখতিস,
এদের, সব পেট ভরা তো, এত চাহিদা নেই, আর এখন ঢুকছেও না।
কমল আসছে আর আমিও রাস্তায় উঠলাম, তো একটু সাক্ষাৎ হচ্ছে। একজন বিদেশ থেকে ভদ্রমহিলা এসেছিলেন, ইতালিয়ান।
হ্যাঁ, ইতালি থেকে একজন এসেছে,
উনি আমাদের সুন্দরবনে থেকে সোলার সিস্টেমের উপরে তার সামাজিক প্রভাব এর উপরে পিএইচডি করছেন। তো তার সঙ্গে কথাবার্তা হলো। কমল সেখানে ছিল প্রায় আধা ঘন্টা এক ঘন্টা গল্প সল্প করে আসছে, তো সেই প্রসঙ্গে কথা হচ্ছে। তো
উনি আমাদের পরবর্তীতে আমাদের এখানে আসলে উনি খুব ইন্টারেস্টেড, আগ্রহ প্রকাশ করেছে।
পরবর্তীতে আমাদের অ্যাডভেঞ্চারে উনি যাবেন, খুব আগ্রহ প্রকাশ করেছে।
ইট চাপাতে দিলাম না দিলি তো এরা তো বদমাইশি করতে, বদমাইশি করতে দিলি তো হবে না।
ওপর দিয়ে উড়ে যায় ওই মোরগটা, এত দুষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
এখান থেকে লাফ দেবে, দিয়ে ওখানে যা ফাঁকা পাবে সেখান থেকে গলে বেরোবে।
এইবার আমি দিচ্ছি লাইন, দেখি কি করে এবার।
আবার বিকালে একটু ছাড়লে হয়ে যাবে।
হ্যাঁ ওইভাবে ছাড়তে হবে না তো ওরা বদমাইশি।
24 ঘন্টা ছাড়া থাকলে, যে ধান নেই বলে 24 ঘন্টা ছাড়া থাকবে, ওরা কিন্তু ওখানে থাকছে না, এই দিক দিয়ে গিয়ে আবার ওই বাগানে উঠে যাচ্ছে।
আবার বাগানে উঠে যাচ্ছে, বাগানে একদম যা দিলে হবে না।
আর একবার ওই বাগানের লোক পেয়ে গেলে তো ওখান থেকে তাড়ানো যাবে।
এখন প্রায় 5টা বাজতে যাচ্ছে আর ঘাটের দিকে যাচ্ছি একটু। আমাদের আজকে গেস্ট আছে, আপ্যায়নে যতগুলো রুম আছে সবই ফুল আছে, তো কিছুক্ষণের মধ্যে গেস্টরা এসে পড়বেন। এখন ফোন করলাম বোটে, বললো ওরা কাছাকাছি চলে এসছে। এবার গেস্টদেরকে ওঠাতে যাব। আর আজকে যেহেতু প্রথম দিন এই ট্রিপের, তো আজকে সন্ধ্যাবেলা গান বাজনা, খাওয়া দাওয়া তো প্রতিদিন থাকবে প্যাকেজে যে কটা দিন থাকে, কিন্তু আজকে গান বাজনাটা থাকবে, হই হুল্লোড় আনন্দ উৎসব এটা থাকবে। আর জানুয়ারির প্রথম দিকে ঠান্ডা তেমন করে বোঝা যায়নি, তবে এখন কিন্তু ঠান্ডার বেশ একটা প্রভাব আছে এবং তার জন্য জ্যাকেট, তার ভেতরে সোয়েটার, মাথায় টুপি সব পরে নিয়েছি। তো গেস্টদেরকে উঠিয়ে আবার যাবো একটু দয়াপুর বাজারের দিকে। কানুদা সোনারপুর থেকে এসছে, তার সঙ্গে একটু মিট করতে হবে। তো এখন যাব ঘাটের দিকে।
আমাদের ঘাটে অন্ধকারে ওঠানামা করার একটু সমস্যা হয়, তো জোয়ার ভাটার ব্যাপার, যখন জোয়ার থাকে তখন অতটা অসুবিধা হয় না, কিন্তু যখন ভাটা হয়ে যায়, জলস্তরটা অনেকটা নেমে যায়, তখন সন্ধ্যাবেলার দিকে ওঠানামা করতে অসুবিধা হয়। সেই জন্য আবার কিছু বাল্বের ব্যবস্থা করা হয়েছে, এখানে লাইট লাগানো হয়েছে এই যে। আর তারের গায়ে কত পাখি এসে বসছে, তারের গায়ে কত পাখি এসে বসেছে দেখ। একটা বোট ঘাটে এসছে, এই বোটে বেশ কিছু গেস্ট উঠেছেন, তবে আমাদের বোট এখনো পেছনে আছে, আসছে। দেখি চলুন বোট থেকে ঘুরে আসি, বোটে কি হচ্ছে রান্না বান্না। সিঁড়ি না লাগালে বোটে ওঠা যাবে না, অনেকটা হাইট হয়ে গেছে। বোটটা তো এমনভাবে রাখা, আমাদের বোট আসবে কোথায়? যদিও তখন জোয়ার উঠে যাবে, অসুবিধা হবে না। তো আজকে প্রচুর পর্যটকদের বোট আছে, ওধারে পাখির জঙ্গল দিয়ে দেখুন সারি সারি পর্যটকদের বোট। আজকে শুক্রবার, একটা ভাইটাল ডেট, তো এই ডেটে প্রচুর গেস্ট আসছেন।
ড্রেস করে নিয়েছি, খাইয়ে দিয়ে উঠে ঠান্ডা পড়ে গেছে।
আমিও ড্রেস করে নিয়েছি। আমি এবার
ও লোকেরা তুই টুপি এর মাথা দিস কেন এখানে? এ কি এর মধ্যে? আর সকাল সকালে তাহলে যাও,
হুম যাচ্ছে।
ড্রেস ট্রেস করে নিয়েছি, ছাগলও তোলা হয়ে গিয়ে মুরগি গুন তুলতে পারলি হয়ে যায়। ঠান্ডা আর কি করবে, আমার সব রেডি। সুস্মিতাও ওই তো টুপি মাথায় দিয়ে বসে আছে।
এখানে মুরগি পাহারা দিচ্ছি, ওপরে না উঠে আসে। আবার বিকালবেলা ছাড়া হয়েছে, সেই সকালের দিকে ঘরে ওখানে নেটের মধ্যে দিয়েছিল। আর এদিক ওদিকে একটু হাঁটাহাঁটি করছিলাম, ঠান্ডাও একটু লাগছে, এই বিকেল গড়িয়ে যাচ্ছে আর ঠান্ডাও পড়ছে। এখানে বসে বসে সূর্যাস্তটা দেখছিলাম, বেশ লাল গলার মতো ডুবে যাচ্ছিল, এখন তো সে আর নেই। তো হাঁটতে হাঁটতে আবার এই বসে পড়লাম, এবার ঘরের দিকে ঢুকবো। আর এইখানে বসে আছি তা কেমন যেন একটা খারাপ লাগছে, কেননা এ কদিন ধরে বেশ চারিদিকে ফুল ফুটেছিল, আর এই ফুলের মাঝখান দিয়ে হাঁটা চলা করা, বসা, সব কিছু বেশ ভালো লাগছিল। আর এই ফুলগুলো সব শুকিয়ে গেছে, যেন কেমন একটা দৃশ্যটা ইয়ে হয়ে গেছে, অনেকটাই ম্লান পাচ্ছে এই রাস্তার দৃশ্যটা। তো এই গাছগুলো উপড়ে ফেলতে হবে, আবার নতুন করে চারা বসাতে হবে, একের পর এক হবে। ওদিকে যেমন রুমের সামনে ওদিকে নতুন গাছে নতুনভাবে ফুল আসছে, সেটা একরকম, আর এগুলো অনেকটা আগে লাগানো ছিল তো শুকিয়ে গেছে, আর কি করা যাবে। ঠান্ডা মোটামুটি পড়ছে, ডিসেম্বর মাস ওইভাবে গেলে কি হবে, জানুয়ারিতে একটু এই 2-3 দিন একটু ঠান্ডা বেশ লাগছে, বিশেষ করে বিকালবেলার দিকে।
তো এবার ঘরের দিকে উঠবো, মুরগিও ঘরে তুলতে হবে। ঘরে তুলতে লাগবে না, মুরগি ঘরে এমনি এমনি উঠে যাবে, শুধু দরজা লাগিয়ে দিলে হয়ে যাবে। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।